হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। ফেসবুক ইনবক্স, হোয়াটসঅ্যাপ, বিভিন্ন সময়ে ইনবক্সে অনেক কোয়ারি থাকে। স্কুটারের বেসিক মেইনটেন্যান্স রিলেটেড খুব কমন কিছু কোশ্চেন আসে, সিম্পল বাট খুব ইফেক্টিভ এবং ইম্পর্ট্যান্ট কিছু কারণে আপনারা বেটার পারফরমেন্স, বেটার মাইলেজ এই সব কিছু থেকে বঞ্চিত হচ্ছেন। তো আজকের ভিডিওতে এগুলো নিয়ে খুব সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। প্রথম যে ব্যাপারটাতে খেয়াল রাখা উচিত সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল, কারণ ইঞ্জিন অয়েলের উপরে কিন্তু আপনার ওভারঅল পারফরমেন্সের অনেক বড় একটা ইম্প্যাক্ট আছে। মাইলেজ বলেন, পারফরমেন্স বলেন, ইঞ্জিনের টেকসই সব কিছু মিলায় আর কি ইঞ্জিন অয়েলের ভূমিকাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাই নিয়মিত ইঞ্জিন অয়েল চেঞ্জ করা উচিত। এখন কতদিন অন্তর আপনি আসলে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন এটা আপনি নিজেই বুঝতে পারবেন। পনেরোশো থেকে দুই হাজার কিলো অন অ্যান অ্যাভারেজ তো অবশ্যই চালানো যায়। ওভারঅল যদি চিন্তা করেন, সিনথেটিকের ক্ষেত্রে আরও কিছুটা সময় বাড়তি হয়তো আপনি চালাতে পারবেন তিন হাজার কিলো পর্যন্ত আরামসে। প্রসঙ্গ আসে আসলে কোন অয়েলটা ইউজ করব, কোন গ্রেডের অয়েল ইউজ করব, এই কোশ্চেনটা করেন সাধারণত নিউবিজ, কারণ তা আপনারা জানেন না যে আসলে প্রত্যেকটা স্কুটারের individually brand to brand recommend করা থাকে। আপনি কখনোই সেই রিকমেন্ডেড গ্রেডের বাইরে ইউজ করবেন না। যদি আপনার ব্র্যান্ড রিকমেন্ড করে টেন ডাব্লিউ থার্টি, আপনি টেন ডাব্লিউ থার্টি ইউজ করেন, ten W forty ten W forty. But কখনোই আপনি একটা গ্রেডের মেশিন ইউজ করছেন বাট রিকমেন্ডেড অয়েল রেখে আরেকজনের কথায় গ্রেড চেঞ্জ করবেন না। অনেক সময় আপনারা দেখা যাচ্ছে একটা অয়েল ইউজ করে সাথে সাথে আবার আরেকটা ব্র্যান্ডের অয়েল ইউজ করছেন, এটাও কিন্তু ভালো না। যে কোনো ব্র্যান্ডের অয়েল ইউজ করেন না কেন সেটা পরপর আসলে দুই থেকে তিনটা মিনিমাম ইউজ করবেন, কারণ যখন আপনি এক ব্র্যান্ড থেকে আরেকটা ব্র্যান্ডে শিফট করতেছেন, প্রিভিয়াস ব্র্যান্ডের অয়েলটা কিন্তু আপনার ইঞ্জিনে রয়ে যাচ্ছে, ওই কম্পোনেন্টটা পুরোপুরি যায় না। আমরা যখন ইঞ্জিন অয়েল ডাউন দিই, ইভেন আপনি যদি ফ্ল্যাশও করেন, ফ্ল্যাশ করার পরেও কিছু হলেও থেকে যায়। তো সেক্ষেত্রে আপনার যখন ফার্স্ট আর একটা ব্র্যান্ড ইউজ করতেছেন তখন ওইটা মিক্সচারটা হলে পারফেক্ট আউটপুটটা দিতে পারবেন না। সেকেন্ড অর থার্ড অয়েলে যাওয়ার পর আপনি আসলে বুঝতে পারবেন যে ওই অয়েলের ক্যারেক্টারটা আসলে কেমন। ভালো মানের একটা এয়ার ফিল্টার ইউজ করা কিন্তু খুব জরুরি। বাজারে অনেক সময় ডুপ্লিকেট পার্টস পাওয়া যায়, ডুপ্লিকেট এয়ার ফিল্টার ইউজ করলে আপনি ঠিক মতন আসলে ইঞ্জিনের পারফরমেন্সটা পাবেন না। এই জন্য অবশ্যই সবসময় রিকমেন্ডেড এবং অরিজিনাল এয়ার ফিল্টারটা ইউজ করবেন এবং ক্লিন করবেন টাইম টু টাইম। আমাদের দেশের ওয়েদার কন্ডিশন ভালো না, অনেক সময় ধুলাবালি থাকে প্রচুর, বৃষ্টির সময় তো প্রচুর কাদা ছিটতে থাকে, সেটাও কিন্তু মানে বাতাসে ছোট ছোট কণা হয়ে থাকে, ওটাও কিন্তু এয়ার ফিল্টার সাক করে ওটাকে জ্যাম করে ফেলে। সো রেগুলার এটাকে ক্লিন করাটা খুব জরুরি, এবং এটা যদি আপনি ক্লিন না করেন এটা আপনাকে মাইলেজে এফেক্ট করবে, ইঞ্জিনের পারফরমেন্সে এফেক্ট করবে, সাউন্ড দেখবেন বাজে হয়ে যাবে, আর ওভারঅল সব কিছু মিলায় আপনি একটা ব্যাড এক্সপিরিয়েন্স হবে আপনার। এরপর আসি হচ্ছে সিভিটি সেকশনটায়। সিভিটি সেকশনে যেটা আছে আপনার ক্লাচ শু, ভ্যারিয়েটর মানে ক্লাচ রোলারগুলা, এই জিনিসগুলো এবং বেল্ট, এই জিনিসগুলোরও কিন্তু টাইম টু টাইম যত্ন নিতে হবে আপনাকে। ক্লাচ শুটা যখন প্রতিনিয়ত ঘুরছে এটা কিন্তু ক্ষয় হয় এবং এই ক্ষয় হওয়ার ফলে এর গুঁড়া গুঁড়া হয়ে এই চেম্বারটার মধ্যে কিন্তু জমা হয়। তো যখন দেখবেন আপনি অ্যাক্সেলারেশন করে মজা পাচ্ছেন না, তার মানে বুঝবেন যে আপনার সিভিটি সেকশনটা ক্লিন করা জরুরি, ঠিক আছে। এটা যদি খুব ইমিডিয়েট ক্লিন করে থাকেন তারপরও ভাইব্রেশন পান, সেটা হয়তো ডিফারেন্ট কেস হইতে পারে, বাট টাইম টু টাইম এটা যদি আপনি ক্লিন রাখেন সেক্ষেত্রে আপনার স্মুথ অ্যাক্সেলারেশনের ক্ষেত্রে এটা বেশ সহায়ক হবে। আর রোলার অবশ্যই অবশ্যই চেক করতে হবে রেগুলার, ওটা ক্ষয় হয়ে গেছে কিনা বা পারফেক্টলি আছে কিনা। এরপর আসে হচ্ছে টায়ার। টায়ার প্রেশারটা ঠিক না থাকলে আপনার পারফরমেন্স অবশ্যই ব্যাঘাত ঘটবে। রিকমেন্ডেড যে টায়ার প্রেশারটা থাকে সাধারণত আমরা সামনে রাখি উনত্রিশ, পেছনে বত্রিশ থেকে পঁয়ত্রিশের ভেতরে ভ্যারি করে। আপনি যদি পিলিয়ন সহ চালান সেক্ষেত্রে হয়তো পঁয়ত্রিশ দিতে পারেন, সিঙ্গেল চালালে পরে তখন বত্রিশ রাখতে পারেন। তো এটার থেকে যদি কম বেশি হয় দুটোই কিন্তু খারাপ। টায়ার প্রেশার যদি কম থাকে রাস্তা কামড়ে কামড়ে চলতে থাকবে, তার ফলে কি হবে, ইঞ্জিনে প্রেশারটা বেশি পড়বে, ফুয়েল কনজামশন বেড়ে যাবে। আবার টায়ার প্রেশার যদি বেশি থাকে তাইলে কি হবে, হার্ড হয়ে যাবে বেশি চাকাটা, তখন ব্রেক করার সঙ্গে সঙ্গে স্কিড করার চান্সেস বেড়ে যাবে। এই জন্য টায়ার প্রেশারটা পারফেক্ট রাখাটা খুব বেশি জরুরি। কিছু মানুষের স্বভাব থাকে খুব মানে রাফলি থ্রোটলিং করা, স্টার্টটা করেই এমনি প্রচণ্ড স্পিডে টান দিয়ে মানে উড়ে যাওয়ার মতন স্টাইলে ভাগা, এই জিনিসগুলো আসলে খুব খারাপ, ইঞ্জিনের জন্য এটা ভীষণ ক্ষতিকর। ইভেন আপনি যখন হাইওয়েতে রাইড করেন তখনও কিন্তু আসলে খুব রাফ থ্রোটলিং করাটা ভালো না। হাই আরপিএমে অনেক বেশি সময় ধরে চালানোটাও যেমন খারাপ, লো আরপিএমেও কিন্তু অনেক লম্বা সময় চালানো ক্ষতিকর, সেটাও কিন্তু আপনার মাইলেজে এফেক্ট করবে। ফাইনালি যদি বলি, নিয়মিত যে routine check up, brand to brand আপনাদের কিন্তু ইউজার ম্যানুয়ালে বলা থাকে, অথবা আপনি যখন কিনতে যাচ্ছেন তখন আপনাকে একটা গাইড দেওয়া হয় যে এত কিলোমিটার পর পর আপনার স্কুটারটার রুটিন চেক আপটা করতে হবে। এটাতে যত বেশি আপনি গড়িমসি করবেন আপনার স্কুটারটার তত বেশি ক্ষতি হবে। অনেকে আছে যে একবার সার্ভিস করে আসছেন সাত হাজার আট হাজার দশ হাজার কিলো পার হয়ে গেছে, বাট আপনার নেক্সট আপনি যখন আচ্ছা চলতেছে তো ভালোই, সমস্যা তো হচ্ছে না। তো সমস্যা আসলে কোথায় হচ্ছে এটা আপনি কিন্তু বুঝতে পারবেন না। রেগুলার চেক আপটা যদি আপনি মেনটেন করেন তাহলে পরে আপনার স্কুটারটা যেরকম ভালো থাকবে, আপনি একদম কনস্ট্যান্ট একটা পারফরমেন্স এনজয় করতে পারবেন। কিন্তু যখনই এরকম ইরেগুলার রুটিনে আপনি চলবেন সেটা আপনার স্কুটারের যেমন লংজিভিটিতে হ্যাম্পার করবে এবং আপনার রাইডিং এক্সপিরিয়েন্সও সেটা হ্যাম্পার করবে। বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার কিলো চালায় ফেলছেন, আপনার বেল্টের চেক আপটা করেন নাই যে ঠিক আছে কিনা, হঠাৎ করে রাস্তার মধ্যে আপনার বেল্টটা ছিঁড়ে গেল, কি করবেন তখন? মানে এমন একটা সময় দেখা গেছে লং ট্যুরে বেরোয় গেছেন check up take up না করে, রাস্তার মাঝখানে এমন একটা জায়গায় গিয়ে আপনার বেল্ট ছিঁড়ে গেছে, সেখানে না আছে কোনো টেকনিশিয়ান, না আছে পার্সের সাপোর্ট, তো সেক্ষেত্রে তখন আপনি কী করবেন? এই জিনিসগুলো, এই জন্য রুটিন চেক আপ খুব জরুরি।
আজকে আপনাদেরকে মোবিলের একটা নতুন প্রোডাক্টের সাথে পরিচয় করায় দিতে চাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে, জাস্ট কিছুদিন আগেই Mobil Super Moto Scooter ten W thirty এই ইঞ্জিন অয়েলের একটা রিভিউ আমরা করেছিলাম। একটা না দুইটা পর্ব করেছিলাম, একটাতে আপনাদের এটার সাথে পরিচয় করেছিলাম, আর সেকেন্ড আরেকটা এপিসোড ছিল যেটা আমাদের মুহিব ভাইয়ের হন্ডা এডিভিতে আমরা এটা অ্যাপ্লাই করেছিলাম এবং মুহিব ভাইয়ের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল। এই অয়েলটা কিন্তু এখন মোটামুটি বলা যায় বাংলাদেশের সমস্ত স্কুটার রাইডার যারা আছে, যাদের রিকমেন্ডেড গ্রেড হচ্ছে টেন ডাব্লিউ থার্টি, তাদের কাছে বেশ পপুলার একটা অয়েল। ম্যাক্সিমাম ক্ষেত্রে বাংলাদেশে যতগুলো স্কুটার পাওয়া যায় ten W thirty and ten W forty, এই দুইটা গ্রেডের স্কুটার অ্যাভেলেবেল। তো টেন ডাব্লিউ ফর্টির জায়গাটাতে কিন্তু ঘাটতি ছিল, তো মোবিল সেই গ্যাপটা পূরণ করে ফেলছে। Mobil Super Moto Scooter ten W forty এখন তারা লঞ্চ করে ফেলছে এবং এটার মান কেমন সেটাও কিন্তু অলরেডি আমার চেক করা হয়ে গেছে। রিসেন্টলি কেওক্রাডাংয়ে আমি একটা ট্যুর করেছিলাম আমাদের পুরা টিম নিয়ে, সেই সময়ে এই অয়েলটা আমি কিন্তু টেস্ট করেছি। ঢাকা থেকে যখন যাই, যাওয়ার সময় আসলে আমাদের সময়ের স্বল্পতার কারণে চেঞ্জ করে যেতে পারিনি, বাট সাথে নিয়ে গিয়েছিলাম। অ্যান্ড লাস্ট যে ভ্লগটা আমি আপলোড করেছি সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। বান্দরবন গিয়ে অয়েলটা চেঞ্জ করে নিয়েছিলাম এবং যখন আমরা ফাইনালি বগালেক এবং কেওক্রাডাংয়ের উদ্দেশ্যে রওনা দিই, হাই হিল যে কী পরিমাণ কেওক্রাডাংয়ে সেটা তো নিশ্চয়ই যারা গেছে তারা তো জানে, আর আপনারা যারা ইতিমধ্যেই নানান ভ্লগ দেখেছেন এটা দেখেও কিছুটা আইডিয়া করতে পারতেছেন যে কী পরিমাণ খাড়া সেই জায়গাগুলা। তো সেই জায়গাটাতে ডেফিনেটলি ইঞ্জিনে প্রচণ্ড পরিমাণে পাওয়ার দরকার হয়, প্রেশার পড়ে। তো ওই জায়গায় আমার আসলে দেখার দরকার ছিল যে টেন ডাব্লিউ ফর্টি এই নতুন অয়েলটা আসলে পারফরমেন্সটা কেমন থাকে, পারফরমেন্স ড্রপ করে কিনা। এই যে স্কুটারটা আমি এখন ইউজ করছি লংজিয়া ভি ম্যাক্স, আগে আমি যে ইঞ্জিন অয়েলগুলো ইউজ করেছিলাম সেগুলোতে টেম্পারেচার মোটামুটি সেভেন্টি টু এইট্টি খুব দ্রুত উঠে যেত, এইট্টি ফাইভ পর্যন্ত চলে যেত। বাট যখন আমি এই অয়েলটা ইউজ করা শুরু করলাম সেটা নেমে আসলো সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভের মধ্যে টেম্পারেচার। এর উপরে সাধারণত আমি উঠতে দেখিনি, ইভেন পাহাড়ে পর্যন্ত এত প্রেশার পড়ার পরেও। তার মানে এইটা ইনার যে টেম্পারেচারটা হয় ইঞ্জিনের ভেতরে ওটা বেশ ভালোভাবে আসলে মেনটেন করতে পারে। মাইলেজও বেশ ভালো পেয়েছি, above forty one forty two এরকম ছিল আমার মোটামুটি হাইওয়েতে লং রাইডের মধ্যে এটার ইউজ করার পরের যে মাইলেজটা। আর পারফরমেন্সে একদম স্মুথ ছিল, ইঞ্জিনে কোনো প্রকার নয়েজ বা কোনো কিছুই আমি ফিল করি নাই। ইভেন লং ট্যুর থেকে এসেও সিটি রাইডের ক্ষেত্রেও যে জ্যামের মধ্যে থাকলে কিন্তু একটা দীর্ঘক্ষণ যদি জ্যামে দাঁড়ায় থাকতে হয় তখন কিন্তু একটা ব্যাড বাজ হয়, যে আমি হিট হিটিং ইস্যু তৈরি হইতে পারে, নয়েজ ক্রিয়েট হইতে পারে। কখনোই কোনো জায়গাতেই আমি আসলে কোনো নয়েজ ফিল করতে পারিনি। হাই ইম্প্যাক্ট পরে এরকম একটা রাইড শেষ করে আসছি, সো এতটুকু কনফিডেন্টলি বলাই যায়। এই অয়েলটার সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে ওয়্যার প্রোটেকশন, মানে ইঞ্জিনের মুভিং পার্টস যেগুলো আছে, পিস্টন, তারপর ক্যামশ্যাফট, ক্র্যাঙ্কস, এই সবগুলো জায়গায় একটা ঘর্ষণ তৈরি হয় কিন্তু ইঞ্জিনের ভেতরে, এবং সেই ঘর্ষণের ফলে যে হিটটা প্রডিউস হয় সেই জায়গাটায় কিন্তু এই অয়েলটা বেশ ভালোভাবে লুব্রিকেশনের কাজটা করতে পারে এবং ঘর্ষণ যত কম হবে তত বেটার পারফরমেন্স এবং কম্পোনেন্টগুলো দীর্ঘদিন টিকে থাকে। আরও একটা ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য হচ্ছে এটার অক্সিডেশন কম হয়, ফলে ডিপোজিট জমে না, ফ্ললেস থাকে ইঞ্জিন, যার ফলে কিন্তু পারফরমেন্স আলটিমেটলি স্মুথ হয়। হিউমিডিটি আরেকটা বড় প্রবলেম। অনেকে আছে না যে সারা রাত বাইরে স্কুটার থাকে, অথবা দেখা গেছে যে আপনি সকালবেলা অফিসে গিয়ে পার্ক করছেন একদম খোলা আকাশের নিচে, সারাদিন অফিস করছেন, তারপর সন্ধ্যার সময় এসে স্কুটারটা নিয়ে যাচ্ছেন। এই পুরোটা সময় দেখা যাচ্ছে রোদ, বৃষ্টি অনেক কিছু থাকতে পারে। এরকম বিভিন্ন সময়ে বিভিন্ন টেম্পারেচার, আর্দ্রতার কারণে স্কুটারের যে করোশনটা হয়, Mobil Super Moto scooter ten W forty এই অয়েলের কিন্তু করোশন প্রোটেকশন খুবই ভালো। স্মুথ অ্যাক্সেলারেশনটা কিন্তু সবাই এক্সপেক্ট করি, অ্যান্ড অ্যাক্সেলারেশন যখন স্মুথ থাকে না তখন চালাতে ভালো লাগে না। এবং সেক্ষেত্রে যেহেতু শুরুতেই বললাম এর ওয়্যার প্রোটেকশন খুব ভালো, ফলে ঘর্ষণ কম হয়, যার ফলে কিন্তু ভাইব্রেশন কমে যায়। সাম আপ যদি করি আসলে Mobil Super Moto scooter ten W forty scooter অয়েলটা আমরা আসলে কেন ইউজ করতে পারি: wear protection, clean engine, corrosion protection, smooth acceleration, cold start performance. অর্থাৎ সহজভাবে যদি বলি, স্কুটারের জন্য একটা balanced all purpose premium engine oil হচ্ছে Mobil Super Moto scooter ten W forty. যারা দীর্ঘক্ষণ রাইড করেন, মানে দেখা গেছে যে সকালে বাসা থেকে বের হচ্ছেন, রাত পর্যন্ত বিভিন্ন রকম কাজ করতে হয়, সারাদিন অফিস করেন, তো দীর্ঘ একটা রাইড করতে হয়, ঢাকার এক প্রান্ত থেকে হয়তো বা আর এক প্রান্তে যাচ্ছেন বা যেখানেই হোক একটা লং রাইড আপনাদের প্রতিদিন হয়, Mobil Super Moto scooter ten W forty এই অয়েলটা অবশ্যই আপনি ট্রাই করতে পারেন।
হলোগ্রাম স্টিকারযুক্ত original Mobil Super Moto scooter ten W thirty এবং টেন ডব্লিউ ফর্টি এই দুইটা ইঞ্জিন অয়েল পাওয়ার জন্য আপনারা ভিজিট করতে পারেন মোবিলের অফিসিয়াল ওয়েবসাইট। আপনাদের সুবিধার্থে প্রোডাক্টের অর্ডার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং কমেন্ট সেকশনেও পিন করে দেওয়া রইল। এখান থেকে আপনি খুব সহজে অর্ডার করতে পারবেন আপনার এক্সপেক্টেড প্রোডাক্টটা।
সো এই দুইটা অয়েল ইউজ করে আপনাদের ফিডব্যাকটাকে সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। শুভকামনা রইল আপনাদের জন্য। আশা করছি আগামী পর্বে আবারও আপনার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।